শখের আরেকটা পাখির নাম কোয়েল পাখি। তো কোয়েল পাখি কিন্তু সচরাচর অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই করেন না। কোয়েল পাখির মাংসটাও কিন্তু খেতে অনেকটা সুস্বাদু হয়ে থাকে, অনেকটা কবুতরের মাংসের মতোই লেগে থাকে। তো যাই হোক, এই কোয়েল পাখিটা কিন্তু অনেকেই পালন করার শখ থাকলেও বাচ্চা থাকে না, আর বাচ্চা কিভাবে ফুটাতে হয় এটাও কিন্তু অনেকেই জানেন না। তো অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চা কিনে আনা লাগে, নয়তোবা দেখা যাচ্ছে যে যদি বড় ধরনের কোনো কোয়েল পাখি বিক্রি করে তাহলে সেগুলো আমরা দেখা যাচ্ছে কিনে এনে তা থেকে ডিম পাওয়ার চেষ্টা করি। কিন্তু সেটা না করে একবারে বাচ্চা ফুটিয়ে নিলে আমার মনে হয় সেটাই সব থেকে বেটার হয়। তো কোয়েল পাখির ডিম থেকে উর্বর ডিম কিভাবে চিনব এবং কিভাবে কোয়েল পাখির ডিম দিয়ে বাচ্চা ফোটানো যাবে সেই প্রসেসটাই আজ আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফোটাতে লাগলে সর্বপ্রথম কিন্তু তার উর্বর ডিমটা চিনতে হবে এবং উর্বর ডিম কালেকশন করা লাগবে। তো এটা কিন্তু দেশি মুরগির মতো যে সচরাচর সবাই পালন করে, দেশি মুরগি বা কবুতর বা হাঁসের মতো যে সবাই পালন করে ঠিক তা না। তাই কোয়েল পাখির উর্বর ডিমটা সংগ্রহ করা একটু কষ্টকর হয়ে থাকে, সচরাচর মেলে না। এটা সংগ্রহ করতে হলে হয় যেখানে কোয়েল পাখির ডিম উৎপাদন করা হয় বাচ্চা ফোটানোর জন্য, সেখান থেকে সংগ্রহ করতে হয়। তো আর যাদের ডিম উৎপাদনের জন্য, বাচ্চা উৎপাদনের জন্য যে কোয়েল পাখির ডিমগুলো সংগ্রহ করা সম্ভব হচ্ছে না, তারা চাইলে বাজার থেকে ডিম কিনে কিন্তু বাচ্চাগুলো সংগ্রহ করতে, বাচ্চা ফোটানোর জন্য ডিম সংগ্রহ করতে পারেন। তো এটা সংগ্রহ করতে হলে কিন্তু সর্বপ্রথম আপনাকে উর্বর ডিমটা চিনতে হবে। উর্বর ডিমটা চিনলেই কিন্তু আপনি এটা থেকে বাচ্চা ফুটাইতে পারবেন। তো এই উর্বর ডিমটা চেনার যে লক্ষণগুলা, সেগুলো হচ্ছে আপনারা কিভাবে বুঝবেন যে এটা উর্বর ডিম কেনা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিমের চারি সাইডে চতুর্দিকে কিন্তু একটা আবরণ বোঝা যাচ্ছে। এই যে যদিও কোয়েল পাখির ডিম উর্বর ডিমটা এই যে এটা কিন্তু বোঝা যাচ্ছে, যদিও কোয়েল পাখির উর্বর ডিমটা চেনা কিন্তু অনেকটা কষ্টকর হয়ে যায়, কারণ কোয়েল পাখির যে ডিমের সারা গায়েই কিন্তু কালো আবরণ আছে, ফোটকা ফোটকা আছে, যার কারণের জন্য কিন্তু উর্বর ডিমটা চেনা কষ্টকর হয়ে যায়। তো এই যে একটা বৃত্তের মতো দেখা যাচ্ছে, এটা যে ডিমগুলাতে থাকবে সেটা কিন্তু বুঝতে হবে যে এটা উর্বর ডিম। কারণ আমি কিন্তু ডিমগুলা কিন্তু সংগ্রহ করছি আপনার বাজার থেকে। তো বাজার থেকে আমি যে ট্রে দিয়ে এক ট্রে ডিম নিয়ে আসছি এগুলা বসানোর জন্য, তো এইখান থেকে কিন্তু আমার পক্ষে কিন্তু সম্ভব হতো না যে সবগুলা ডিম থেকে বাচ্চা ফুটবে কিনা বোঝার। তো যার কারণের জন্য আমি চেক দিয়ে নিচ্ছি। আর আপনারা এটা চেক করতে হলে অবশ্যই ঘরের আলোটা কিন্তু অফ করে দিবেন, দিয়ে তারপর চেক দিবেন। তো এই যে আর একটা ডিমও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই ডিমটাতেও এই যে সুন্দরভাবে বোঝা যাচ্ছে যে একটা আবরণ আছে, তো এটা থেকেও কিন্তু বাচ্চা ফোটার সম্ভাবনা আছে, এটা থেকেও কিন্তু বাচ্চা ফুটবে। তো এভাবে আপনারা এক এক করে ডিমগুলা কিন্তু চেক দিয়ে নেবেন। তো এখন আমি এই ডিমগুলা যেভাবে বাচ্চা ফুটাতে চাচ্ছি সেটা হচ্ছে মুরগি দিয়ে, দেশি মুরগি দিয়ে। আমরা অনেকেই জানি না যে দেশি মুরগি দিয়ে কোয়েল পাখির বাচ্চা ফুটানো যায়, কিন্তু আমিও জানতাম না, বাট ফার্স্ট টাইম ট্রাই করে দেখছি যে দেখা যাক দেখি এ থেকে সফলতা আসে কিনা বা মুরগি দিয়ে কোয়েল পাখির ডিম ফোটানো যায় কিনা। তো আপনাদের পূর্বে যাদের ফোটানো আছে বা অভিজ্ঞতা আছে তারা কিন্তু অবশ্যই বলবেন যে কোয়েল পাখির ডিমগুলা মুরগি দিয়ে ফোটানো যায় কিনা। তবে আমি আজ কোয়েল পাখির ডিমগুলো মুরগি দিয়ে ফোটানোর অমে বসানোর চেষ্টা করব, দেখা যাক কতদিন লাগে। তো আর শুনেছি যে কোয়েল পাখির ডিমগুলা ফুটতে 17 থেকে 18 দিন সময় লেগে থাকে। আর এটা এখন বাদবাকি উপর আল্লাহর রহমত, দেখা যাক কতদিনে ফুটে। তো এই ডিমগুলাকে আমি এখন সুন্দরভাবে কিন্তু মুরগি দিয়ে অমে বসিয়ে দেব। তো কিভাবে মুরগি দিয়ে অমে বসানোর আগে কিন্তু কিছু প্রসেসিং আছে, সেটা হচ্ছে যে যদি আপনারা খড়কুটা দিয়ে বসাতে চান অমে, তাহলে অমে বসানোর সময় কিন্তু অবশ্যই সেই খড়কুটার মধ্যে একটু ন্যাপথলিন দিয়ে রাখবেন, না হলে কিন্তু পোকা হওয়ার সম্ভাবনা থাকবে, চুলচুলে হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি ছাইয়ের মধ্যে বসাতে চান তাহলে সমস্যা নাই, তবে আমি ছাই দিব না, যেহেতু এখন শীত সিজন, শীতে ছাইটা এমনিতেই ঠান্ডা হয়ে থাকে। আর ছাইয়ের মধ্যে দিলে অনেক সময় আছে যে দেখা যাচ্ছে যে ডিমগুলা ভালোভাবে ফুটবে না, কারণ ঠান্ডার কারণে। তো এই কারণের জন্য আমি যেহেতু শীত, তো আমি খড়কুটা দিয়ে বসানোর চেষ্টা করব। তো যেভাবে বসাবো সে প্রসেসিংটা এক নজর দেখে নেব সবাই। তো আমার এই মুরগিটা কিন্তু দেশি মুরগির ডিম পেড়েছে, পেড়ে কিন্তু অমে বসবে। তো আমি কিন্তু এটা কিন্তু দেশি মুরগির ডিম দিয়ে ওম দিব না। তো এই ডিমগুলোকে আমি সরিয়ে দিয়ে কিন্তু তারপরেই কিন্তু আমি কোয়েল পাখির ডিমগুলা দিব। তবে অনেক ক্ষেত্রে আছে যে মুরগিতে, দেশি মুরগিতে কিন্তু কোয়েল পাখির ডিমগুলা কিন্তু নিতে চায় না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে কোয়েল পাখির ডিমগুলা নিয়ে বাচ্চা ফুটাতে চায় না। আর যেহেতু ডিমগুলা আকারে ছোট, তো সেহেতু আমি কিন্তু আগে মুরগিটাকে কয়েকদিন অমে রাখছি যে যাতে সুন্দরভাবে কিন্তু মুরগিটা যাতে কুচেটা এঁটে যায়। কুচে এঁটে গেলে দেখা যাচ্ছে যে তখন কুচে বসে থাকার নেশায় আপনার এই ডিমগুলার উপরে বসে থাকবে। কারণ ডিমগুলা ছোটো দেখে অনেক সময় আছে যে ওদের পেটের নিচটাতে দেশি মুরগির ডিমগুলা নিলে যতটা স্বাচ্ছন্দ্য বোধ হয় এইভাবে কিন্তু হবে না। যার কারণের জন্য কিন্তু ডিম দিয়ে আগে আপনারা চেষ্টা করবেন একটা নষ্ট ডিম যদি থাকে একটা বা দুইটা দিয়ে আপনারা কিন্তু মুরগিটাকে সুন্দরভাবে আগে কুচেটা এঁটে নিতে। তো সুন্দরভাবে যদি কুচেটা এঁটে যায় সেক্ষেত্রে দেখবেন যে পরবর্তীতে কোয়েল পাখির ডিমগুলা দিলে কিন্তু বাচ্চাগুলা কিন্তু ফুটবে এবং ওরা সুন্দরভাবে ওম দিবে। তো আমি এখানে এক ট্রেতে যে ডিমগুলা আমি কিন্তু চেক দিয়ে নিয়েছিলাম। তো চেক দিয়ে নিয়ে কিন্তু আমি দুই ট্রে অলরেডি দুই ট্রে ডিম কিনছি। তো সেইখান থেকে চেক দিয়ে আমি কিন্তু এই এক ট্রে ডিমগুলা পেয়েছি। তো এই ডিমগুলা আমি এইখানে কিন্তু সরি এক ট্রে পুরা দেইনি, আমি 35টা ডিম দিয়েছি। তো আরও 5টা ডিম দিব, আশা আছে 40টা ডিম দিব, দেখি নিতে পারে কিনা মুরগিটাতে। তো এইভাবে আপনারা সুন্দরভাবে কিন্তু আগে বাসাটা ওই যে দেখেন বাসাটা কিন্তু যখন আপনারা নতুন করে অমে বসাবেন তখন কিন্তু বাসাটা এলোমেলো থাকবে বা অ্যাডজাস্ট হতে সময় লাগবে। আপনারা যারা দেশি মুরগি দিয়ে বাচ্চাগুলো ফোটাতে চান কোয়েল পাখির, তারা কিন্তু চেষ্টা করবেন অবশ্যই এরকম একটা বা দুইটা নষ্ট ডিম দিয়ে মুরগিটাকে 2-3 দিন অমে বসে রাখতে। দুদিন যদি অমে বসে থাকে তাহলে বাসাটা দেখেন কত সুন্দরভাবে কিন্তু পাখির বাসার মতো সুন্দরভাবে কিন্তু এরা তৈরি করে নিছে। তো এবার এই তৈরি করা বাসার মধ্যে যেহেতু আমি ডিমগুলা দিয়েছি, এদের তো আর সুন্দর করে তৈরি করার জন্য নড়াচড়া করতে লাগবে না, আর কুচেটাও সুন্দরভাবে এঁটে গেছে। তো এই কারণের জন্য কিন্তু আমি এখন এই ডিমগুলা দিলে আশা করা যায় যে সাকসেস হবে। তো খড়কুটাগুলো আগে সুন্দরভাবে দিয়ে নেব এবং খড়কুটাগুলোর মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা ন্যাপথলিনটা দিয়ে রাখবেন, না হলে কিন্তু আপনাদের মুরগির শরীরে চুলচুলে হইতে পারে এবং তা থেকে বাচ্চার শরীরে হইতে পারে। আর চুলচুলে মুক্ত অবশ্যই রাখতে হবে, না রাখলে কিন্তু মা মুরগিটার গায়ে যদি চুলচুলে থাকে তাহলে দেশি মুরগির বাচ্চাই বলেন বা হাঁসের বাচ্চা বলেন বা কোয়েল পাখির বাচ্চা বলেন, এগুলাতে কিন্তু চুলচুলে হওয়ার সম্ভাবনা থাকবে যদি মুরগি দিয়ে ফোটান। যেহেতু আমরা হাঁসের ডিমও কিন্তু মুরগি দিয়ে ফুটাই এবং কোয়েল পাখির ডিমগুলাও আমি মুরগি দিয়ে ফোটানোর জন্য দিলাম এবং দেশি মুরগির ডিমগুলাও কিন্তু মুরগি দিয়ে ফোটাই। তো সেক্ষেত্রে সবথেকে আগে হচ্ছে চুলচুলে মুক্ত রাখতে হলে মুরগিকে রাখতে হবে। মুরগি যদি চুলচুলে মুক্ত থাকে তাহলে অবশ্যই তার যে বাচ্চাগুলো ফুটবে চুলচুলে মুক্ত বাচ্চাগুলাই কিন্তু ফুটবে। তো এই কারণের জন্যই আর কি বলছি যে আপনারা ন্যাপথলিনটা দিয়ে রাখবেন। তো এবার আমি এই ডিমগুলার উপরে মুরগিটাকে তুলে দেব, দেখা যাক দেখি সে সুন্দরভাবে ডিমগুলার উপর বসে কিনা। তো আল্লাহর রহমতে কিন্তু এই যে ও কিন্তু সুন্দরভাবেই কিন্তু ডিমগুলা নিয়ে বসে গেছে। তো এ থেকে আশা করছি যে হয়তোবা মুরগিটা কোয়েল পাখির ডিমগুলা ওম দিবে। তো পরবর্তীতে যে আপডেটগুলা আমি কিন্তু আপনাদেরকে নেক্সটে জানাবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে এই আপডেটগুলা পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।